আসসালামু আলাইকুম, আমার নাম রহিমা, আমার বাসা হয়েছে নরসিংদী, থানা শিবপুর। আমার বয়স 55। আমার তো সমস্যা কমসে কম মনে হয় 7 বছর আগের থেকে। সমস্যা হয়েছে আমার ঘাড়ের সমস্যা আর কোমরের হাড়, কোমরে ব্যথা, পিঠের মাঝখানে ব্যথা। আমি তো গ্রামে অনেক ডাক্তার দেখাইছি, হ্যাঁ ব্যথার ট্যাবলেট ম্যাবলেট দিছে, এই সেই করছে, কোনো কিছু হয় নাই। মনে হয় 20-15 জন ডাক্তার দেখানি হয়েছে। এই জন্য ডাক্তারটা চিকিৎসা নিছে, শেষ পর্যন্ত আমি তো অনেক বড় বড় চিকিৎসা নিছি, এ হেরা কইছে যে এই চিকিৎসা শেষ, আর কোনো চিকিৎসা চলবে না, এখন অপারেশন করতে হবে। তখন এটা তো আমার ভয় যে আমি অপারেশন করবো না এই বয়সে। আমরা ইন্ডিয়া যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। তারপরে এটা আমাদের আত্মীয়র মাঝে একটা লোক এখান থেকে ভালো হয়ে গেছে, এই সমস্যাই, একই সমস্যা। তারপরে এটা শুনে আমার এখানে নিয়ে আসলো ডাক্তার দেখানোর জন্য। তারপরে স্যার বললো যে না ভর্তি হওয়ার জন্য। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সমস্যা যেগুলি আছেন কিছুই নাই গে। আমি তো মনে করেন কোনো বাড়ি কাজ করতে পারবো না, পারছি না। ব্যথা 24 ঘন্টা ওই ছিল না, এখন এরকম ব্যথা নাই না। হেরা অনেক আচরণ ভালো করছে, হেরা মেয়ের থেকেও অনেক সুন্দর ব্যবহার করছে, অনেক আদর যত্ন নিচ্ছে অনেক। আমি তো একলাই ছিলাম এখানে, আমার তো কোনো লোক নাই। নিজের বাচ্চা নিজের মেয়েরাও এতটুক করে না, এরা যা করছে। তাদেরকে আমি বলতে চাই, যারা আমার মতো এরকম কষ্ট করতেছে তারা এই স্যারকে দেখায়, এনতে চিকিৎসা নিয়ে অনেক ভালো। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।